দাদার শ্বশুরবাড়ি জলপাইগুড়ি, ভাই প্রতিবন্ধী। দাদার সাথে জলপাইগুড়ি যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরোনোর চেষ্টা করলে প্রতিবন্ধী বছর 26-এ যুবক গোপাল সাহাকে আটকে রাখতে চায় বাবা এবং বাবার চোখ এড়িয়ে কখন সে বাড়ি থেকে বেরিয়ে গেলে তারপর থেকে নিখোঁজ সে। গত দুদিন হতে চলল, এখনও কোনো খোঁজ মেলেনি গোপালের। হতাশায় গোটা পরিবার। খড়দহ থানায় নিখোঁজ ডায়েরি করা হলেও এখনও কোনো হদিশ মেলেনি গোপালের। চিন্তিত পরিবারের লোকজন। খড়দহ সুকান্তনগর এলাকার বাসিন্দা গোপাল সাহা বছর 26-এর এই যুবক ছোট থেকেই মানসিকভাবে প্রতিবন্ধী। অন্যান্য ভাই বোনদের সাথে একসাথে বড় হয়ে ওঠা হলেও বাবার কাছেই সারাদিন কাটে তার। দাদার শ্বশুর বাড়ি জলপাইগুড়ি, সেখানেই যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে যেতে চাইছে জোর করে। তার জন্য বাবা বাড়িতে আটকে রাখতে চাইলে গতকাল ভোরের দিকে বাবাকে না জানিয়ে পরিবারের সকলের আড়ালেই বাড়ি থেকে বেরিয়ে যায় সে। তারপর থেকে এখনও অবধি বেপাত্তা গোপাল। এখনও কোনো খোঁজ মেলেনি গোপালের। ছেলের ছবি বুকে চেপে ধরে তার ফেরার আশায় বিছানায় বসে কাতরাচ্ছে বাবা। ইতিমধ্যেই খড়দহ থানায় দ্বারস্থ হয়েছে গোপাল সাহার পরিবার। বিভিন্ন রেল স্টেশনেও জানানো হয়েছে, কিন্তু এখনও কোনো পাত্তা পাওয়া যায়নি গোপালের। ঠিক মতো চেনে না রাস্তাঘাট, যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় কোনো বিপত্তি। আর এই নিয়ে চরম দুশ্চিন্তায় গোটা পরিবার। খোঁজ দেওয়ার আশ্বাস দিচ্ছে প্রশাসন।
কালকে সকালবেলা 5:30 নাগাদ ও বাড়ি থেকে বেরিয়ে গেছে। ও যাবে দাদার শ্বশুর বাড়ি, দাদার শ্বশুর বাড়ি যাবে বলে ও বেরিয়ে গেছে। দাদা চলে গেছে, সেই পিছন পিছন ও বেরিয়ে গেছে। বেরিয়ে যে কোথায় বললো আমি ট্রেনে করে চলে যাবো। আমি বলি, দাদা বেরিয়ে গেছে, তুই যাবি কি করে? বলো ঠিক আমি চলে যাব। আমি টিকিট নেই, পয়সা নেই, দাদা টিকিট কাটেনি, দাদা তোকে নিয়ে যাবে না বলেছে। বলেছে কিনা যে না এমনিতেই আর কি করে বলি যে তোকে নিয়ে যাবো, কিন্তু তো তোকে দাদা টিকিট কাটলে তো নিয়েই যেত। দাদা বেরিয়ে গেছে, দাদা আর নিয়ে যাবে না, তুই থাক চুপচাপ থাক, তুই ঘুমা। ঘুমিয়েছিল আমার পাশে। আমি যেই একটু আমি জেগে রয়েছি, জেগে রয়েছি, তারপরে একটুখানি যখন আমি ঘুম থেকে ঘুমিয়ে একটু চোখ বন্ধ করেছি, কখন বেরিয়ে চলে গেল। বেরিয়ে গেছে, সকালবেলা বেরিয়ে চলে গেছে। আমি উঠে দেখছি কিনা নেই। আমি সবাইকে ডাকছি, এই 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 কে কোথায় আছিস, গোপাল তো আমার এখান থেকে উঠে গেল, কোথায় গেল, এই পায়ে পেচ্ছাপ গেছিস নাকি, পায়খানা গেছিস, সারা শব্দ নেই। আমি আমার বড় বৌমাকে ডাকলাম, ডেকে বললাম ও মধুমিতা, ও মধুমিতা, দেখো তো ভাই কোথায় গেল, ভাই কোথায় গেল, দেখো তো দরজা খোলা নাকি। দেখছি ছিটকিনি খোলা, বাইরের দিক দিয়ে ফেসবলটা লাগিয়ে দিয়ে চলে গেছে।
বলছি জানিয়েছেন পুলিশকে?
পুলিশকে জানিয়েছি, খড়দা থানাকে জানিয়েছি, তারপরে এই শিয়ালদহতে গিয়ে জিআরপিতে জানিয়েছি অফিসিয়ালি ভাবে।
জিআরপিতে।
তারপরে সবাই এরা রানাঘাট পর্যন্ত খুঁজে এসছে, শিয়ালদা সেকশন খুঁজেছে, আমার আত্মীয় স্বজনরা খুঁজছে, ভাই বন্ধু সবাই খুঁজছে। এখন আমি দিশা পাচ্ছি না, আমার তো ঠ্যাং ভাঙা, না হলে পরে তো আমি কত দূর খুঁজে আসতাম। আমি বারবার বলেছি, বাবা আমার ঠ্যাং ভাঙা, তুই যাস না, তুই চলে গেলে আমার আর কেউ নেই বাবা, তোর সাথেই তো আমি শুই, তুই আমার সাথে খাস, আমার সাথে শুস, আর তুই যদি কোথাও চলে যাস আমি কোথায় খুঁজবো? অন্য সময় তোকে খুঁজে নিয়ে আসি, গোপাল একটু দেরি হলে কোথায় মাঠে।
ও স্পেশাল চাইল্ড প্রতিবন্ধী ছিল?
হ্যাঁ, প্রতিবন্ধী, ও রেলের পাস কার্ড রয়েছে, প্রতিবন্ধী সার্টিফিকেট আছে, Aadhaar card, PAN card, bank account সব করে দিয়েছি ওকে। এখন আবার ইয়েতে প্রতিবন্ধী হাসপাতালে নিয়ে যাই ওর পড়াশোনার ব্যাপারের জন্য যায়।
ওর বয়স কত হবে?
বয়স 26 প্লাস।
26। কি করে ও এমনি?
কিচ্ছু করে না, লেখাপড়া শিখতে চায় না তো, প্রতিবন্ধী তো, ওই একবার একটু পড়ে আবার পড়ে না, বললে পরে ওই একটু অ আ ক খ পড়ে আবার পড়ে না। ও তো নিজের মাথাটা ঠিক করতে পারে না বলে ও পড়তে চায় না।
খড়দহ থেকে পার্থপ্রতিম হালদারের রিপোর্ট, sothik Barta।